হাতের আঙুলের ক্ষেত্রে যদি গ্যাপ থেকে থাকে সেটা নিয়েও জ্যোতিষশাস্ত্রে একটা বিশদ বিবরণ দেওয়া হয়েছে। যেমন মনে করুন, যদি কারোর হাতের ক্ষেত্রে অনামিকা এবং মধ্যমার মধ্যবর্তী স্থানে যদি গ্যাপ থেকে থাকে তাহলে মনে রাখতে হবে শনির একটা কুপ্রভাব কিন্তু এই জাতক অথবা জাতিকার ক্ষেত্রে অনেকটা বেশি প্রতিফলিত হতে দেখা যায় এবং এরা কিন্তু বাবা মাকে সেবা করতে চায় কিন্তু চেয়েও পারে না, এইভাবে এরা মনক্ষুণ্ণ হয়ে থাকে এবং জীবনে এটাই এদের সব থেকে বড় অপ্রাপ্তির কারণ হয়ে দাঁড়ায় যে আমি দেখতে চেয়েও পারলাম না। আর এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক, এটা মনে রাখার দরকার। যখন প্রত্যেকটা আঙুলের ঝোঁক আমাদের মধ্যমার দিকে গিয়ে থাকে, ব্যক্তির জীবন কিন্তু দুঃখে পরিপূর্ণ হয়ে থাকে, সবকিছু থাকা সত্ত্বেও জীবনে সুখের কমি দেখা যায়, নিজেকে অনেক বেশি অসহায় মনে হয়, কাজের ক্ষেত্রে অতটা বেশি মনোনিবেশ করতে সক্ষম হয় না, এই সমস্ত জায়গাগুলো কিন্তু বেশি দেখা যায়। যদি শুধুমাত্র অনামিকার ঝোঁক মধ্যমার দিকে থেকে যায়, শুধুমাত্র অনামিকার ঝোঁক, তাহলে কিন্তু এদের মনের যে ইচ্ছে আছে সেই সময়ের সেই ইচ্ছের প্রকাশ কিন্তু এটা ঘটিয়ে থাকে। অর্থাৎ এদের জীবন একদিক থেকে দেখা যায় যে একটু দুঃখে পরিপূর্ণ হয় এবং নিজের কাজের মাধ্যমে নিজের যে বিস্তার পাওয়ার যে বর্ণনা সেটা কিন্তু করিয়ে দেয়, এটা মনে রাখতে হবে। কর্মের মাধ্যমে যশ এবং সম্মান পাওয়ার যে জায়গা এটাও কিন্তু অনেকটা বেশি তৈরি করিয়ে দেয়। তবে হ্যাঁ, অনেক বেশি কেয়ারলেস প্রবৃত্তিযুক্ত হতে দেখা যায় এদের ক্ষেত্রে যদি কারোর এই অনামিকা মধ্যমার দিকে ঝুঁকে যায় তাহলে। যাদের আঙুলের নটস ঠিক থাকে তারা কিন্তু সিরিয়াসলি কথা বলা এবং শোনা এবং সেই কথার বিচার করা, সেই কথাটা কতটা বেশি শুদ্ধ আছে এবং স্বাভাবিক আছে, এই বিষয়গুলো কিন্তু বেশি বেশি করে পছন্দ করে থাকে। যদি কারোর বৃদ্ধ আঙুলের ঝোঁক, এই আঙুলের ঝোঁক, এই বৃদ্ধ আঙুলের ঝোঁক যদি হাতের ভেতরের দিকে থেকে থাকে তাহলে কিন্তু সামান্য সন্দেহের প্রবণতা এদের ক্ষেত্রে অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়। এবং বৃহস্পতি আর বৃদ্ধ আঙুলের মাঝের যে গ্যাপ সেটা যদি অনেকটা বেশি হয়ে থাকে, যেমন কারোর এই জায়গা থেকে এই জায়গার যে গ্যাপিংটা যদি অনেকটা বেশি হয় তাহলে কিন্তু ভালো, আবার যদি দূরত্বটা কম হয় তাহলে খারাপ। যদি গ্যাপটা বেশি হয় তাদের সফলতা পেতে একটু দেরি কম হয়, ঠিক আছে, এরা জলদি সফলতা পায় এবং খুব নিজেকে সেটেলমেন্ট করতে পারে খুব জলদি। যদি এটা কম হয়ে থাকে, এই গ্যাপের জায়গাটা অনেকটা বেশি কম হয়, তাহলে কিন্তু এদের সফলতা পেতে দেরি হয় এবং অনেক পরে গিয়ে সফলতা লাভ করতে থাকে, এরকম ধরনের বিষয়টা হয়ে যায়। যদি কারো রিং ফিঙ্গার আর লিটল ফিঙ্গারের ভেতরে এটা অনামিকা এবং কনিষ্ঠার ভেতরের আঙুল যদি গ্যাপ থেকে থাকে তাহলে কিন্তু একটু ভবঘুরে টাইপের মানসিকতা দেখা যায়, ধৈর্য অনেক কম থেকে থাকে এবং যে কোনো জায়গায় বেশিক্ষণ স্থায়ী হতে পারে না, খুব বেশি চঞ্চল হয়ে থাকে। আর এরা কিন্তু ঘুরোঘুরি বেশি পছন্দ করে থাকে, এরা কিন্তু ঘরে থাকাটা বিশেষ পছন্দের নয়, এরা বাইরে বাইরে থাকাটা বেশি পছন্দ করে থাকে, এই জিনিসগুলো দেখা যায়। আরো একটা জিনিস দেখতে গেলে যদি কারোর হাতে এই আঙুল এবং এই আঙুল অর্থাৎ বৃহস্পতির আঙুল এবং শনির আঙুলের মধ্যবর্তী স্থানে যদি ভালো মতো ভাবে গ্যাপ দেখা যায় তাহলে কিন্তু এরা কারোর আন্ডারে কাজ করা পছন্দ করে না। এরা নিজের জ্ঞান বুদ্ধি নিজের বিবেকের দ্বারা সঠিকভাবে সঠিক নির্ণয় নিয়ে সঠিকভাবে কাজ করাটা কিন্তু পছন্দ করে, ধর্মের অনুসারে কাজ করা এরা পছন্দ করে থাকে, যদি এরকম টাইপের সাইন থেকে থাকে তাহলে।
আরো একটা জিনিস, যাদের এই আঙুলটা এর উপরে ব্যান্ড হয়ে থাকে তারা কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর জন্য স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করে এবং নিজেকে অন্যদের উপরে চাপিয়ে দেওয়ার মনোভাব অনেকটা বেশি কিন্তু দেখা যায় এদের ক্ষেত্রে। যাদের এই আঙুলটা অনেক বেশি বেঁকা থেকে যায়, অর্থাৎ মধ্যমা যদি কোনো না কোনো দিকে বেঁকে থেকে যায়, তাহলে কিন্তু তাদের ভেতরে এক কথায় বলতে গেলে অনেক বেশি দুঃখপূর্ণ হয়ে থাকে এবং এরা নিজেকে অনেক বেশি দুঃখী মনে করে থাকে। এরা নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছা থেকে থাকে বটে, কিন্তু সবসময়ের জন্য নিজের পায়ে দাঁড়াতে পারে না। আরো একটা জিনিস, ভয়যুক্ত মানসিকতা বেশি তৈরি হয়, মনের ভেতরে প্রচন্ড পরিমাণে ভীতু হতে এদের দেখা যায় যদি এই আঙুল সামান্য পরিমাণে ব্যান্ড হয়ে থাকে তাহলে। কনিষ্ঠ আঙুল যদি অনেক বেশি সোজা থেকে থাকে, সামান্য যদি বেঁকে থাকে, তাহলে কিন্তু পরনির্ভরশীলতার মাত্রাটা বেড়ে যায়, এরা অন্যের উপরে অনেকটা বেশি নির্ভরশীল হয়ে থাকে। যদি এটা অনেক বেশি স্ট্রেট হয়ে থাকে, অনেক বেশি সোজা হয়ে থাকে, তাহলে কিন্তু এরা অন্যের আন্ডারে কাজ করতে পছন্দ করে না, এরা নিজের আন্ডারে কাজ করা বেশি করে পছন্দ করে থাকে, ওপেন মাইন্ডেড হয়ে থাকে এবং যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার যে সামর্থ্য, এটা কিন্তু এদের ভিতরে হয়ে থাকে। এরা সবাইকার সাথে মিলেমিশে এবং হাসি খুশিতে থাকাটাই বেশি পছন্দের বলে মনে করে থাকে। যদি বৃদ্ধ আঙুলের গ্যাপ পুরোপুরি এল টাইপের হয়ে থাকে, একদম পুরোপুরি 90 ডিগ্রি হয়ে থাকে, তাহলে এরা যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন যে কোনো ধরনের সমাধান বের করে নেয়, যার কারণে কিন্তু জীবনে উন্নতি করতে পারে, যদি কারোর এই আঙুল অনেকটা বেশি স্ট্রেট হয়ে থাকে। তো এটাই ছিল আঙুল সম্পর্কে, কোনো আঙুল যদি ব্যাঁকা থাকে তাহলে কেমন রেজাল্ট দেয়, সোজা থাকলে কেমন রেজাল্ট দেয় ইত্যাদি বিষয় নিয়ে। যেমন এই আঙুলটা যদি অনেক বেশি সোজা হয়ে থাকে তাহলে কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে অনেক বেশি চালাক হয়ে থাকে এবং এদের ভেতরে ইগো প্রবলেমটা অনেকটা বেশি দেখা যায়। এরা সহসাই কারোর উপরে নির্ভরশীল হতে চায় না, নিজেকে স্ট্রং রূপে দেখতে চায় সবসময়ের জন্য। এই বিষয়গুলো হয়ে থাকে। এই আঙুল যদি অনেক বেশি স্ট্রেট হয়ে থাকে, অনেকটা বেশি সোজা হয়ে থাকে, তাহলেও কিন্তু সে প্রায় সেম পজিশন দেখা যায়। এক্ষেত্রে বলতে গেলে এদের মানসিকতাটা অনেক বেশি স্ট্রং হয়ে থাকে আর এরা সমাজে সবাইকার সাথে মিশে চলতে চায়, বিশেষ করে ফ্যামিলির সাথে কিন্তু মিশে চলাটা এদের একান্ত কর্তব্য হয়ে পড়ে এবং সেটাই করে। এরা ফ্যামিলিকে খুব মনের থেকে ভালোবেসে থাকে, যদি কারোর এরকম টাইপের সাইন দেখা যায়। নমস্কার।